বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার যে স্বাধীনতা, সেই স্বাধীনতার স্বপ্ন আমরা পেয়েছি এই যে হাসিনা এবং তার নৌকার অনুসারীরা পালিয়ে যাওয়ার প্রেক্ষিতে। এই জন্যই আমি বলেছি বারবার যে বাংলাদেশকে নিয়ে এর চেয়ে বেশি আশাবাদী এর আগে আমি কখনো হইনি। আমাদের কিছু সংশয় আছে, কিছু সমালোচনা আছে, কিছু অতৃপ্তি আছে, কিন্তু মোটা দাগে রাষ্ট্র পরিচালনা একটা দুরূহ বিষয়। রাষ্ট্র পরিচালনার বাইরে যে যখন থাকেন তখন নানান বিষয়ে কথা বলা যায়, নানান বিষয়ে উৎসাহ, ক্ষোভ, ঘৃণা প্রকাশ করা যায়, কিন্তু রাষ্ট্র পরিচালনার যখন করা লাগে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন এবং যখন এই দেশের সরকার বলে কেউই ছিল না, তখন কিন্তু ডক্টর ইউনুস এসে এই বাংলাদেশের হাল ধরলেন। আর এই ডক্টর ইউনুস যখন হাল ধরলেন তখন থেকে তিনি এ পর্যন্ত কি করলেন এবং এই ছাত্র জনতাকে তিনি কি উপহার দিলেন এবং বাংলাদেশের মানুষ যে জীবন দিয়ে যে স্বাধীনতা নিয়ে এসেছে, এই স্বাধীনতার যে একটি রক্ষা করার যে একটি দায়িত্ব, সেই দায়িত্ব কি ডক্টর ইউনুস পালন করতে পারলেন কিনা, নাকি আরো অপব্যবহার করেছেন? প্রিয় চলুন এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন শাহেদ আলম। আমরা শাহেদ আলমের বক্তব্য শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
সেই ১০০ দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বেশ কিছু বিষয়ে তিনি সাবলীল ভাষায় তার সরকারের কিছু পদক্ষেপের কথা তিনি বলেছেন।
আসসালামু আলাইকুম। শুরুতেই স্মরণ করছি মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদ এবং গত জুলাই আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহত সকল শহীদকে।
আমি বরাবরই এর আগের বহুত আলোচনায় বলেছি যে বাংলাদেশ সম্পর্কে এর আগে আমি এতটা আশাবাদী এর আগে কখনো হইনি। আশাবাদী হওয়ার যথেষ্ট কারণ আছে এই কারণে যে আমাদের যে প্রায় ১৬ বছরের একটা স্বৈরতান্ত্রিক মাফিয়াতান্ত্রিক সরকার এবং আমাদের ব্যক্তি স্বাধীনতা, মত প্রকাশের অধিকারহীনতা, ভুলুণ্ঠিত নির্বাচন ব্যবস্থা, ভুলুণ্ঠিত গণতন্ত্র, এই সকল কিছু পাড়ি দিয়ে, বিভক্তির রাজনীতি সব কিছু পাড়ি দিয়ে যখন জুলাই মাসে আসলো ২০২৪-এর একতরফা ডামি ইলেকশনের পরের যে ক্ষোভ, জনপুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশের সাথে সাথে দেশকে বৈষম্যমুক্ত করার যে ছাত্র জনতার আন্দোলন, সেই আন্দোলনের শেষের দিকে এসে হঠাৎ করে যে শেখ হাসিনা পালালো তার সমস্ত দলবল নৌকার অনুসারীদের নিয়ে, সেই পলায়নপর অবস্থার প্রেক্ষিতে বাংলাদেশে সরকার পরিচালনার যে একটা শূন্যতা তৈরি হয়েছিল, সেই শূন্যতার প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার দায়িত্ব গ্রহণ করেছেন এবং এই দায়িত্ব গ্রহণ করার পরে নানান রকম অসঙ্গতি, নানান রকম সমালোচনা, নানান রকম চাওয়া পাওয়া, বিভিন্ন দিক থেকে মানুষের নানান রকম দাবি দেওয়া আদায়, একটা আইন শৃঙ্খলাহীনতা, রাষ্ট্রহীনতা, নিরাপত্তাহীনতা, অর্থনৈতিক বিপর্যয়, সব কিছু মিলিয়ে একটা অস্বস্তিকর পরিবেশ যে ছিল, এরপরেও যেই অর্জন আমাদের, যেই স্বাধীনতা আমাদের, মত প্রকাশের স্বাধীনতা, দেশকে নিয়ে ভাবার স্বাধীনতা, তারুণ্যের নেতৃত্বকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বাধীনতা, বাংলাদেশের সবার মানবিক মর্যাদাবোধ প্রতিষ্ঠিত হওয়ার স্বাধীনতা, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার যে স্বাধীনতা, সেই স্বাধীনতার স্বপ্ন আমরা পেয়েছি এই যে হাসিনা এবং তার নৌকার অনুসারীরা পালিয়ে যাওয়ার প্রেক্ষিতে। এই জন্যই আমি বলেছি বারবার যে বাংলাদেশকে নিয়ে এর চেয়ে বেশি আশাবাদী এর আগে আমি কখনো হইনি। আমাদের কিছু সংশয় আছে, কিছু সমালোচনা আছে, কিছু অতৃপ্তি আছে, কিন্তু মোটা দাগে রাষ্ট্র পরিচালনা একটা দুরূহ বিষয়। রাষ্ট্র পরিচালনার বাইরে যে যখন থাকেন তখন নানান বিষয়ে কথা বলা যায়, নানান বিষয়ে উৎসাহ, ক্ষোভ, ঘৃণা প্রকাশ করা যায়, কিন্তু রাষ্ট্র পরিচালনার যখন করা লাগে তখন অনেক বিষয়ের সন্নিবেশ, সম্মিলন ঘটাতে হয়। স্থিতিশীলতা, জনমনের নিরাপত্তা হীনতা নিরসন করা, অর্থনৈতিক মুক্তি, জনগণের কাঙ্ক্ষিত চাহিদা, চাওয়া পাওয়া, সংস্কার, এই সব কিছুই একসাথে সম্মিলন করাটা একটা দুরূহ কাজ, চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটা ইউনূস সরকার এক শতদিনে অর্থাৎ 3 মাস 10 দিন পরে কিভাবে তারা পালন করছে সেটির ব্যাখ্যা আমি যতবার শুনছি এবং তার বক্তব্য আজকে শোনার পর আমার সে আত্মবিশ্বাস, কি আত্মবিশ্বাস যে দেশ সঠিক পথেই আছে, দেশ এগিয়ে যাবে এবং বাংলাদেশের তারুণ্য, বাংলাদেশের নেতৃত্ব নিয়ে আত্মবিশ্বাস অনেকখানি আমার বেড়ে গিয়েছে, সেটি বলার জন্য আজকের আলোচনা।
প্রতিটি হত্যার বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব। কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, আমরা গত 15 বছরে সব অপকর্মের বিচার করব।
ডক্টর ইউনূস বলেছেন যে অনেক বিষয়ে অ্যাড্রেস করেছেন তিনি। প্রথমত তিনি বলেছেন যে বাংলাদেশের নির্বাচন এবং সংস্কার নিয়ে মানুষের মূল যেই আগ্রহের জায়গাটা সেটি তিনি ব্যাখ্যা দিয়েছেন। সে জায়গায় তিনি বলছেন,
আমরা আশা করছি নির্ধারিত সময়ে ডিসেম্বর জানুয়ারির মধ্যেই সংস্কার কমিশনগুলো তাদের সুপারিশমালা সরকারের কাছে পেশ করতে পারবে। তাদের সুপারিশ নিয়ে আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে ক্রমাগতভাবে আলোচনায় বসব। সকলের ঐক্যমত্যের ভিত্তিতেই আমরা সংস্কার প্রস্তাব চূড়ান্ত করব। নির্বাচন কবে হবে এই প্রশ্ন আপনাদের সবার মনে আছে, আমাদের মনেও সারাক্ষণ আছে। আপনারা লক্ষ্য করেছেন নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছি। কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর বর্তাবে। নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ সহ আরো কিছু কাজ শুরু করে দিতে পারবে, যা একটা অবাধ নির্বাচনের সাথে সরাসরি সম্পৃক্ত। প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে লক্ষ্যেও সরকার কাজ করছে।
তবে আমরা মনে করি না যে একটা নির্বাচন কমিশন গঠন করে দিলেই নির্বাচন আয়োজনে আমাদের দায়িত্ব শেষ।
ডক্টর ইউনূস বলছেন, নির্বাচন নিয়ে আপনাদের সকল বক্তব্য নির্দ্বিধায় বলতে থাকুন, সবার মনের কথা তুলে ধরুন। আমার অনুরোধ, সংস্কারের কথাটাও একই সঙ্গে বলুন। বলতেই হবে আমাদের সংস্কারের কথা। সংস্কারকে পাশ কাটিয়ে যাবেন না। নির্বাচনের কথা বলার সঙ্গে নির্বাচনের অন্য অন্য ক্ষেত্রে সংস্কারের কথাটি বলুন। সংস্কার হলো জাতির দীর্ঘমেয়াদী জীবনী শক্তি। সংস্কার জাতিকে, বিশেষ করে আমাদের তরুণ তরুণীদেরকে নতুন পৃথিবী সৃষ্টির সুযোগ দেবে, জাতিকে বঞ্চিত করবেন না। খুবই মূল্যবান কথা। সংস্কার হচ্ছে আমাদের জীবনী শক্তি। আমরা যদি কোনো রকম পরিবর্ধন, পরিমার্জন কিংবা আমাদের সময়ের সাথে সঙ্গতিপূর্ণ বিষয়গুলোকে অ্যাডজাস্ট না করতে পারি আমাদের রাজনৈতিক পথ চলায়, মানুষের অধিকার প্রতিষ্ঠায়, সরকার ব্যবস্থাপনায়, তাহলে কোনোদিনই মুক্তি ঘটবে না, আমাদের চাওয়া পাওয়ার পূরণ হবে না। সেজন্য সংস্কারের যে আকাঙ্ক্ষা, চাহিদা, এটা বজায় রাখতেই হবে। কিন্তু মাত্রাটা ঠিক করতে হবে যে না, কতটুকু সংস্কার আমরা চাই, কতটুকু সম্ভব। এবং এমন সংস্কার না যে এক গোষ্ঠী বলছে এরকম, আরেক গোষ্ঠী বলছে এরকম, আরেক গোষ্ঠী এরকম। কোনো গোষ্ঠীর একক চাহিদা কখনোই পূরণ করা সম্ভব হবে না, যেহেতু এটি একটি নানা দেশ, নানা ধর্ম, নানা পথ মতের সম্মিলনে একটি জাতিগোষ্ঠী এবং একটি ধর্ম, 18 কোটি মানুষ। সুতরাং একক কোনো গোষ্ঠীর চাওয়া পূরণ হবে না, কিন্তু যে সকল গোষ্ঠী, যত গোষ্ঠী আছে, সবাই তাদের মত প্রকাশ করবে এবং সেখান থেকে সম্মিলিতভাবে যেই বিষয়গুলো সামনে আনার দরকার সেগুলো যেন আমরা আমাদের তালিকায় অন্তর্ভুক্ত করতে পারি সামনে এগিয়ে যাওয়ার জন্য, সে বিষয়টি তিনি বলেছেন। সংস্কার নিয়ে তিনি আরও কয়েকটা কথা বলেছেন। তার মধ্যে আরেকটা হলো যে,
নির্বাচন আয়োজনে যে সংস্কার কমিশনের সুপারিশমালায় রাজনৈতিক দলসমূহ এবং দেশের সকল মানুষের মতামত অপরিহার্য, সেই কমিশন হলো সংবিধান সংস্কার কমিশন। এই সুপারিশমালার যে অংশ সকলের কাছে গ্রহণযোগ্য হবে তার ভিত্তিতে নির্বাচনী আইন সংশোধন করতে হবে। সমান্তরালভাবে ভোটার তালিকাও হালনাগাদ করার প্রক্রিয়া চলতে থাকবে। আমি নিশ্চিত নই সংস্কার প্রস্তাবসমূহ বাস্তবায়নের সুযোগ আমরা কতটুকু পাব, তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব।
তো এই প্রসঙ্গে আমরা নানা একটু মতামত জানিয়ে রাখি আমি, যে নির্বাচন এবং ডক্টর ইউনূসের সরকারের যে মেয়াদ সেটি নিয়ে নানা রকম সমালোচনা আছে এবং আমি নিজেও এই সমালোচনা করেছি যে না, আপনাকে উদ্দেশ্য থাকতে হবে, দিন তারিখ থাকতে হবে, আপনি কতদিন ক্ষমতায় থাকবেন, কতদিন ক্ষমতায় থেকে আপনি প্রয়োজনীয় কাজটা করতে চাচ্ছেন। যদি আপনার সামনে নির্দেশনা না থাকে, তারিখ না থাকে, ডেডলাইন না থাকে, তাহলে আপনি একেবারে এটাকে কি বলে, এটাকে উদ্দেশ্যবিহীন একটা যাত্রা হয়ে যায় এবং সেখানে অরাজকতা সৃষ্টির চেষ্টা হয়। যদি আপনার সামনে একটা ডেডলাইন থাকে তাহলে যেসব স্টেক হোল্ডার, যেসব বাহিনী আছে, যেসব পরিচালন সরকার পরিচালনার একেবারে অপরিহার্য কাঠামো আছে, যেমন আমলাতন্ত্র, পুলিশ, সেনাবাহিনী, ব্যবসায়ী সমাজ, সাধারণ মানুষ, সবার মধ্যে একটা দিক নির্দেশনা থাকে যদি আপনার রোডম্যাপ না থাকে। তো সেই রোডম্যাপ নিয়ে এর আগে ইউনূস সরকার স্পষ্ট করে কিছু বলেননি। এখন তিনি বলার চেষ্টা করছেন যে আমরা একটা প্রক্রিয়ার মধ্যে ঢুকে গিয়েছি, নির্বাচনী প্রক্রিয়ার মধ্যেই ঢুকে গিয়েছি, যেই কারণে আপনারা দেখছেন যে কমিশনগুলো কাজ করছে। সেই কমিশনগুলোর কাজ যখন চূড়ান্ত রিপোর্ট দেবে ডিসেম্বর কিংবা জানুয়ারির মধ্যে, তারপর থেকেই আমরা আনুষ্ঠানিক যাত্রায় শুরু করব। সেই যাত্রা যাওয়ার পথে বেশ কিছু সাংবাৎসরিক, অর্থাৎ কয়েক বছর পর পর যে সংকট তৈরি হয় নির্বাচন কেন্দ্রে, সেটাও তারা দূর করতে চায় বলেই আমার মনে হয়েছে। এবং এই চাওয়ার মধ্যে দোষের কিছু নেই, সরল চাওয়া, এবং এই চাওয়াটা হৃদয় থেকে চাওয়া বলেই আমার কাছে প্রতীয়মান হয়েছে। যেমন কতদিন ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবেন সেটি নিয়ে একটা আল জাজিরার সাথে যখন তিনি আজারবাইজানে পরিবেশ সম্মেলনে গিয়েছিলেন, বিশ্ব ধরিত্রী সম্মেলনে, সেখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে প্রশ্নকর্তা তাকে বারবার বলার চেষ্টা করছিল যে আপনি কতদিন ক্ষমতায় থাকবেন, কারণ নির্বাচন তো দিতে হবে। ইউনূস সরকার যে উত্তরটা দিয়েছেন সেই উত্তরটা যদি একবার শুনি তাহলে ওই চুম্বক অংশ থেকেই আপনি এই 100 দিনের বক্তব্যে তিনি নির্বাচন ব্যবস্থা নিয়ে যেটা বলেছেন তার উত্তর কিছুটা আমরা পেয়ে যেতে পারি।
Example.
You must have a sense in your mind about when the right time would be, approximately, or certainly a limit as to how long you are prepared to stay as an interim head.
No, I don't have any. We know, I think everybody has an interim government. We are not a perpetual government. We're a regular government is for 5 years, for example. That's about it. Or the new constitution may say 4 years, probably, because people want to move faster term of the... So it should be under 4 years, that's for sure. It may be less. So it's all question of what people want. The population, the political parties want. If political parties say, forget about it, give the election, let's do it, we'll do it. You have a chance, you didn't take it. It's okay for us.
So you could be interim head for 4 years, which is pretty much an electoral term, isn't it?
I didn't say that I'll be for 4 years. I'm saying this is the term, that maximum that one can go.
Right.
But that's not our intention. Our intention is to get it done as quickly as possible.
সংবাদ হয়েছে যে বিদেশি গণমাধ্যমে 4 বছর ক্ষমতায় থাকার অভিপ্রায় ব্যক্ত করেছেন ইউনূস সরকার। সত্যি কথা, আমি যেহেতু সংবাদ বিশ্লেষণ করি, আমি যেহেতু রাজনীতিবিদদের কিংবা যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের মনোজগৎ পড়ার চেষ্টা করি, এবং আমার সেই পড়া সবসময় যে সঠিক হবে এমন কোনো কথা নয়, তবুও আমি আমার অনুমান ভাবনাটুকুই আপনাদের সাথে শেয়ার করি, বিশ্লেষণের চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। আমার কাছে ডক্টর ইউনূসের এই কথার প্রেক্ষিতে মনে হয়নি যে তিনি 4 বছর ক্ষমতায় থাকতে চেয়েছেন। তিনি বলেছেন যে সাংবিধানিকভাবে ক্ষমতায় থাকে মানুষ 5 বছর, যেটা বিশ্বের বিভিন্ন দেশের রীতি।
অনেক দেশে এটা কমিয়ে 1 বছর কমিয়ে 4 বছর করা হয়েছে, যুক্তরাষ্ট্র করা হয়েছে। সুতরাং আমরা তো এমন না যে 4 বছরের বেশি থাকতে পারবো। প্রশ্নকর্তা বলেছেন যে তাহলে কি আপনি 4 বছর ক্ষমতায় থাকার কথা বলছেন? তিনি বলছেন না, আমি সেটাও বলিনি। আমি বলেছি যে রাজনৈতিক দলগুলো যখনই মনে করবে যে না, this is the time, তখনই আমরা নির্বাচনের কাজ করে যাব। কিন্তু আমাদেরকে একই সাথে নির্বাচনের কাজের সাথে সাথে রাষ্ট্রের কিছু চাওয়া, সংস্কার, মানুষের যেসব পরিবর্তনের আকাঙ্ক্ষা আছে, এবং যেহেতু একটা বিশেষ পরিস্থিতিতে এই সরকার তৈরি চলে এসেছে, এটা এমন না যে নিয়মতান্ত্রিক সরকার, এটা একটা অন্তর্বর্তী সরকার। এমন একটা সরকার পালিয়ে যাওয়ার প্রেক্ষিতে একটা ভ্যাকুয়াম, এবং কোন প্রেক্ষিতে পালিয়ে গিয়েছে, প্রায় 2000 মানুষকে শহীদ হতে হয়েছে এই তাকে উৎখাত করার জন্য, প্রায় 20,000 মানুষকে হাসপাতালে পঙ্গুত্বের জন্য চিকিৎসা নিতে হয়েছে। গত কয়েক 16 বছরে অন্তত 2 থেকে 3,500 মানুষ গুম হয়েছেন। তো এই ধরনের প্রেক্ষিতে যেই সরকার পরিবর্তন হয়, পালিয়ে যায়, তার পরিবর্তে নতুন যে সরকার ব্যবস্থা হবে, যারাই জনগণের ভোটে নির্বাচিত হবে, সেই জনগণের ভোটে নির্বাচিত হওয়ার আগে এই মাঝখানের যে ফেরি অর্থাৎ ব্রিজ, এই জায়গাটিতে কিছু সংস্কার দরকার, না হলে এই ব্রিজটা ভঙ্গুরই থাকবে এবং বারবার এখান থেকে যাতায়াতের সময় জীবনহানি, সংখ্যাহানি তৈরি হবে। সুতরাং অন্তর্বর্তী সরকারের এই সময়টা, এই নির্বাচনী সংস্কারের যে কাজটা, যাতায়াতের জন্য এক মহাসড়ক থেকে আরেক মহাসড়কে ওঠার জন্য একটা ব্রিজ, সেই ব্রিজটা যদি ভঙ্গুর থাকে তাহলে তো ওই মহাসড়কের যাত্রা অনিশ্চিত হয়ে যায়, ব্রিজ ভেঙে খাদে নদীতে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বাহনটির। সুতরাং যেই সরকারে আসবে তাদেরকে এই সময়টুকু দিতে হবে, এই সুযোগটুকু দিতে হবে যেন এই অপ্রিয় কাজগুলো বর্তমান ইউনূস সরকার করে যেতে পারে। এবং সেটা করতে যেয়ে তিনি কি তার সিদ্ধান্ত চাপিয়ে দেবেন বলেছেন, কিংবা ছাত্ররা যেভাবে চায় সেভাবেই তিনি সংস্কার করবেন বলেছেন, কিংবা কোন একটি রাজনৈতিক দল যেভাবে চায় সেভাবেই তিনি সংস্কার করবেন বলেছেন? না, তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো এবং স্টেক হোল্ডার যারা আছে সবার মতামত নিয়েই তিনি এই কাজটা করবেন। এবং এটাও তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো যদি বলে যে না, আমাদের সংস্কার দরকার নেই, আমাদের নির্বাচন দেন, ঠিক আছে আমরা নির্বাচন দিব, সেটাই যদি জনগণের চাওয়া হয়। শুনুন আরেকবার তার কথা।
No, no, it's not up to us. It's up to them. We are always saying we are consulting with you. We are not imposing anything. If you say, go ahead, do the election, forget about reform, we'll do the election. You say, no, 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 it's very important because no other government can do that. You're the only lucky government in the whole history that you can do this kind of thing. And if all the political parties agree with it, it's done. So we reform that and then we have the election.
অর্থাৎ আমার কাছে মনে হয়নি যে ডক্টর ইউনূস জোর করে ক্ষমতায় থাকার জন্য কোনো অভিপ্রায় লালন করছেন। তবে জোর করে ক্ষমতায় থাকার অভিপ্রায় থাকতে পারে সরকার পরিচালনায় কিছু ক্ষুদ্র গোষ্ঠীর, কিছু মানুষের, কিছু উপদেষ্টার, অস্বীকার করার কোনো উপায় নেই। এটির মধ্যে কোনো সন্দেহ থেকে অতিমাত্রায় বিরোধিতা করারও প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কেন মনে করি না? আমি রাজনীতিকে ইতিবাচকভাবে যেহেতু দেখি, আমি মনে করি যারাই সরকার পরিচালনার অংশ নিয়েছেন, ছাত্ররা বলুন, অন্য উপদেষ্টা বলুন, সবারই নিজস্ব কিছু ভাবনা আছে, এজেন্ডা আছে। যে যার এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবে এটাই সঠিক, এটাই রীতি, এটাই হয়ে থাকে। আমার নিজস্ব এজেন্ডা আছে, আপনার নিজস্ব এজেন্ডা আছে, কিন্তু মোটা দাগে যিনি সরকার পরিচালনা করছেন, যারা সরকার পরিচালনা করছে, তাদের মূল ভাবনাটা কি, তারা এই সকল মত ভাবনাগুলোকে কিভাবে সন্নিবেশিত করে সামনে আগায় যেতে চায়, কর্মপরিকল্পনাটা কি, সেটা যদি আপনি স্যাটেলাইট অর্থাৎ উপর থেকে দেখেন, তাহলে আশাবাদী হওয়ার যথেষ্ট কারণ আছে যে না, সঠিক পথেই আগাচ্ছে দেশ এবং সঠিকভাবেই যাত্রা করছে। সুতরাং আমি মনে করি যে সমালোচনা চারিদিক দিয়ে থাকবে, সমালোচনা করাটা মানুষের গণতান্ত্রিক অধিকার। কোনো কোনো আমাদের মধ্যে থেকে কেউ কোনো ইনফ্লুয়েন্সার কিংবা সমাজ বিশ্লেষক, ভাবুক, চিন্তক নানানভাবে সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু সমালোচনা করে আমাদের যে সরকার, আমার যে সরকার, ইউনূস এবং ছাত্রদের এই যে পথ চলা, সেটাকে আমরা গলা টিপে যেন হত্যা না করি, আমরা যেন না মেরে ফেলি। একইভাবে অপতিত স্বৈরাচার আওয়ামী লীগ যেভাবে এই সরকারকে গলা টিপে হত্যা করতে চায়, ফেলে দিতে চায়, এই সরকার ব্যর্থ হোক, ব্যর্থ হলেই যেন তারা ফিরে আসতে পারে, এই ধরনের একটা মনোবৃত্তি নিয়ে পতিত ফ্যাসিস্টরা যেমন বসে আছে, আমাদের কেউ যেন একই পথে ভুলে না পাড়ায় এবং আমাদের এই সমালোচনা যেন পতিত ফ্যাসিস্টকে নানান রকম কোনো পয়েন্ট না দেয় এবং হুক্কা হুয়া শিয়ালের মতো তারাও চিল্লায় উঠে যে না, বলেছিলাম তো, আগেই ভালো ছিলাম, এই সুযোগ যেন না দেয়, সেটা যেমন মাথায় রাখতে হবে, তেমনি এই সরকার যেন সঠিক পথে চলে, গতিপথ না হারায়, সেজন্য নিয়মতান্ত্রিক গঠনমূলক সমালোচনাটা সেটাও জারি রাখা উচিত বলে আমি মনে করি। কেননা সমালোচনায় কাজ হয়, সরকার কথা শোনে এবং তার দিক নির্দেশনা নির্ধারণ করার জন্য প্রয়োজনীয় উপকরণ পায় আমাদের কথা থেকে। সুতরাং কথা বলাটা জারি রাখেন। এই কথা বলার যে সুযোগ, এটি ছিল না আমাদের এত দেড় দশকে।
আপনারা শুনছিলেন শাহেদ আলমের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন যে ডক্টর ইউনুস তিনি কিন্তু এই যে একটি সময় যখন বাংলাদেশে দায়িত্ব নেওয়ার মতো কেউ ছিল না এবং এমন একটি সময় ছিল যখন দেশটি একটি এমন বিশৃঙ্খলা পরিবেশ ছিল, যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছিল এবং বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া যেভাবে অপরাধ হচ্ছিল বা পুলিশ বলতে গেলেই ছিল না রাষ্ট্রে, একদম কি কেমন জানি নীরব শূন্যতা হয়ে গিয়েছিল পুরা বাংলাদেশটি। সেই যে একটি কঠিন মুহূর্ত, সেই মুহূর্তে কিন্তু ডক্টর ইউনুস এই বাংলাদেশটিকে আগলে রেখেছেন আমি বলবো। কারণ ডক্টর ইউনুস যদি এই জায়গায় না থাকতো, হয়তো আল্লাহ তাআলা ভালো জানেন যে দেশের পরিস্থিতি কোথায় যেত বা কি হতো।
আমি যদি ধরি যে কোনো রাজনৈতিক দলের যদি এই দায়িত্ব এই সময় হাতে নিত, তাহলে হয়তো তাদের ভালোর জন্য তারা এমন কিছু করতো যে দেশের অনেক মানুষের অনেক ক্ষতি হয়ে যেত। সেই প্রেক্ষিতে আমি বলবো ডক্টর ইউনুস এমন একটি সময় দায়িত্ব নিয়েছে যে সময়টি বাংলাদেশের জন্য দুঃসময় ছিল। আর এই দুঃসময়ে কিন্তু দায়িত্ব নিয়ে এ পর্যন্তই ডক্টর ইউনুস অনেক সুন্দর করেই রাষ্ট্র পরিচালনা করে এবং রাষ্ট্রকে স্থির রেখে এবং রাষ্ট্রের পরিবেশকে বজায় রেখে এ পর্যন্তই সুষ্ঠু একটি রাষ্ট্রে এখনও বহল রেখেছেন। এতে আসলে আল্লাহ দরবারে শুক্রিয়া। আমি বলবো যে এমন একটি পরিস্থিতিতে আসলে দেশের ভিতরে দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করা এবং টিকে থাকা এটি একটি বড় চ্যালেঞ্জের মোকাবেলা কিন্তু হয়েছে ডক্টর ইউনুস। সেই হিসাবে ডক্টর ইউনুসকে আমরা সবাই সাধুবাদ জানাই এবং অনেকে আমরা এখনও ডক্টর ইউনুসের বা এই অন্তর্বর্তীকালীন সরকারের মন্তব্য করছি। যারা মন্তব্য করছি তাদের বোঝা দরকার এমন একটি পরিস্থিতিতে তিনি দায়িত্ব নিয়েছেন যেটি আসলেও এমন একটি নাজেহাল অবস্থা ছিল যার কোনো অস্তিত্বই ছিল না। আমি অস্তিত্ব না থাকার কারণে এটি যে দেশের প্রশাসন এবং মানুষের কোনো আইন বিভাগ ছিল না, অর্থাৎ যে বিচার বিভাগকে নিয়ে প্রশাসন বিভাগ পর্যন্ত অপরাধ করলে যে অপরাধের বিচার হবে সেই জায়গাটি কিন্তু একদমই একদম নাজেহাল ছিল। এবং আমরা দেখেছি যে এই বিপ্লবের পরের দিন অনেক জায়গায় অনেক অপরাধ হয়েছে যেগুলোর বিচার এখনো হয়নি এবং অনেকেই কিন্তু অপরাধ করেও তারা এই দেশ ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে, সেটিও কিন্তু কেউ বাধা দেয়নি। তার চেয়ে সবচেয়ে বড় কারণ ছিল, কারণ দেশে কিন্তু 2 দিন সরকারবিহীন ছিল, অর্থাৎ এমন অবস্থা ছিল যখন আপনার শক্তি বেশি ছিল, যার শক্তি কম ছিল তাকে কিন্তু আপনি প্রতিহত করতে পেরেছেন বা তার সম্পদ টাকা পয়সা সব কিছু ছিনিয়ে নেওয়ার মতো একটি সুযোগ ছিল। তারপরেও বাংলাদেশের মানুষ সভ্য থাকার কারণে হয়তো এটি করেনি এবং আওয়ামী লীগের অনেক নেতাকর্মী ঘর ছেড়ে পালিয়েছে। সেই পালানোর সময়টি কিন্তু অনেকে অপব্যবহার করতে পারতো, অর্থাৎ যারা পালিয়ে গেছে তাদের বাড়ি ঘর ভাঙচুর করে টাকা পয়সা লুটপাট করতে পারতো। যদিও